আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আঞ্চলিক কেন্দ্রের বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ শেয়ার করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এর শিক্ষার্থীদের ছবিযুক্ত প্রবেশপত্র ব্যবহার ও প্রিন্টকরণ প্রসঙ্গে। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে বলবো যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2024 আগামী 19/9/2025 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। উক্ত পরীক্ষায় শিক্ষার্থীদের ছবিযুক্ত প্রবেশপত্র নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। ছবিযুক্ত প্রবেশপত্র আগামী 14/9/2025 তারিখ শিক্ষার্থীদের প্যানেলে অর্থাৎ অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে দেওয়া হবে। শিক্ষার্থীকে online service and payment system থেকে সিস্টেমে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। এখানে আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো একটু খেয়াল করবেন। 14 তারিখ অর্থাৎ আগামীকাল রবিবার থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনাদের দুইটা বিষয়, একটি হলো প্লাস্টিক আইডি কার্ড, আরেকটি হলো অ্যাডমিট কার্ড। এবারই প্রথম উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট কার্ডের প্রচলন চালু হয়েছে। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে কয়েকটি বিষয় বলবো। প্রবেশপত্রে কোনো প্রকার ভুল ত্রুটি বা অসঙ্গতি পরিলক্ষিত হলে তা পরীক্ষা শুরুর পূর্বেই সংশ্লিষ্ট স্টাডি সেন্টার বা উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে সংশোধন করে নিতে হবে। আপনারা যারা আগামীকাল আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, আপনাদের যদি কোনো আপনাদের প্লাস্টিক আইডি কার্ডের সাথে শিক্ষার্থী কার্ডের সাথে যদি কোনোভাবে মিল আপনারা না পান বা সাবজেক্টের কোনো ধরনের সমস্যা আপনারা সেখানে লক্ষ্য করেন, তাহলে আপনারা আপনাদের স্টাডি সেন্টার অথবা উপ আঞ্চলিক কেন্দ্র অথবা আঞ্চলিক কেন্দ্রে যোগাযোগ করে এটা ঠিক করে নেবেন। এছাড়াও প্রবেশপত্রের সফট কপি আঞ্চলিক কেন্দ্র উপ আঞ্চলিক কেন্দ্রের প্যানেলেও ইমেলে দেওয়া হবে, ওইটা আমাদের বিষয় না। এখন যে কথাটি আমি আপনাদের বলবো, শিক্ষার্থীগণ প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড আপনার যে প্রবেশপত্রটা দেওয়া হবে সেই প্রবেশপত্রের মধ্যে আপনার প্রত্যেকটা বিষয়ের কোড এখানে উল্লেখ থাকবে এবং শিরোনাম ব্যতীত, মানে আপনারা যারা 24-এ পরীক্ষা অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছেন আপনাদের বিষয় এবং বিষয় কোড দেওয়া থাকবে। ওই কোড ব্যতীত অন্য কোনো কোডে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এই জন্য আপনাদের এগুলো খুব গুরুত্বের সাথে এই বিষয়গুলো নিতে হবে।
পরীক্ষার্থীকে অবশ্যই প্রিন্টকৃত ছবিযুক্ত প্রবেশপত্র এবং মূল শিক্ষার্থী কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। আপনাদের ছবিযুক্ত যে প্রবেশপত্র সেটা আর আপনাদের যে শিক্ষার্থী কার্ড, এই দুইটি নিয়েই আপনাদের পরীক্ষার হলে যেতে হবে। এরপর শিক্ষার্থী আরেকটা বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবেশপত্রে 7 ডিজিটের আপনার রোল নাম্বার দেওয়া হয়েছে, তবে রোল নাম্বার OMR শিটে লেখার প্রয়োজন নাই। আরেকটা বিষয় এখন আমি বলবো আপনাদেরকে, কারা কারা আমরা প্রবেশপত্র আমরা ডাউনলোড করব এই বিষয়টা আমি আপনাদের বলে দিই। আপনারা মনে রাখবেন যে পরীক্ষা কিন্তু স্বাভাবিকভাবে 16 বেস থেকে 24 পর্যন্ত, যাদের আইডি কার্ডে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 পর্যন্ত লেখা, সবাই আমরা 24-এ যার যার রেজিস্ট্রেশনকৃত বিষয়ে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব। তাছাড়াও 15, 14, 13 ব্যাচের শিক্ষার্থীরাও ডিনোভো সিস্টেমে পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন কারা আমরা আমাদের এই ছবিযুক্ত আমরা প্রবেশপত্র আমরা পাবো বা কারা ডাউনলোড করব, এই তথ্যটি আমি আপনাদেরকে দিব। যাদের আইডি কার্ডের শুরুতে 24 লেখা আপনারা করবেন, যাদের আইডি কার্ডের শুরুতে 23 লেখা আপনারা করবেন 22, 21, 20, 19, অর্থাৎ 19 বেস থেকে 24 বেস পর্যন্ত আপনারা সবাই আপনারা এই প্রবেশপত্র ডাউনলোড করবেন। তাহলে বলবেন স্যার বাকিরা কি আমরা করব না? বাকিদের সমস্যাটা আমি আপনাদের বলি। 2019 সাল থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনার প্লাস্টিক আইডি কার্ডের প্রচলন শুরু করেছে। সেই জন্য 19 বেস থেকে যারা আমরা 24 বেস পর্যন্ত আমরা শুধু প্লাস্টিক আইডি কার্ড আছে আমাদের, আর সেই জন্য আমরা ছবিযুক্ত প্রবেশপত্র আমরা ডাউনলোড করতে পারবো। স্বাভাবিক নিয়মে আপনারা যারা 24 বেসের তারা আপনারা প্রথম দ্বিতীয় সেমিস্টারের সাবজেক্টগুলো পাবেন, যারা 23 বেসের তারাও প্রথম দ্বিতীয় সেমিস্টারে পাবেন, আর যাদের 22 বেসের আপনারা তৃতীয় চতুর্থ, যারা 21 বেসের তারা হলো পঞ্চম ষষ্ঠ। তাছাড়াও আপনার যারা 20, 19, 18 বা অন্যান্য বেসের আছে আপনাদেরও মানে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু 19 বেস পর্যন্ত আর সবার আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, কারণ তার আগে প্লাস্টিক আইডি কার্ড চালু হয়নি, সেই জন্য আপনাদের ডাউনলোড করতে হবে না। তাহলে আমরা বলতে চাচ্ছি 19 বেস পর্যন্ত, 19 বেস পর্যন্ত, 19 থেকে 24 পর্যন্ত আমরা সবাই আমাদের প্রবেশপত্র ডাউনলোড করব। তাছাড়া আমি আগামীকালকে আপনাদেরকে প্রবেশপত্র দেখিয়ে কীভাবে বৃত্ত ভরাট করবেন আমি আপনাদেরকে সব কিছু সুন্দর একটা ভিডিও দিব, যাতে আপনারা সবাই উপকৃত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আগামী দিনেও যেন আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে দিতে পারি। তবে শিক্ষার্থী বিষয়টা খুবই গুরুত্বের সাথে আপনারা নেবেন, কোনোভাবে আপনারা অবহেলা করবেন না।
আর এখানে অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে ঢুকে আপনাদের শিক্ষার্থী আইডি নাম্বার দিবেন, তারপরে আপনাদের পাসওয়ার্ড দিবেন, সেখানে দেখবেন যে আপনার প্রবেশপত্র দেখা যাবে, পরে আপনি ডাউনলোড করে নেবেন। তাহলে আমরা কারা কারা করব? 24 ব্যাচের 23, 22, 21, 20, 19 পর্যন্ত আমরা সবাই করে নিতে পারবো আমাদের প্রবেশপত্র ডাউনলোড। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী দিনেও যেন আপনাদের সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।